কত হয়েছে এটা? এক লাখ বিয়াল্লিশ হাজার। দর্শক বন্ধুরা, এখন আছে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশ মৌজা হাটে। এই যে দেখেন বাইশ মৌজার ব্রিজ চালু হয়ে গেছে, আপনারা সবাই ব্রিজের উপর দিয়ে গাড়ি নিয়ে আসতে পারবেন। অসংখ্য সিএনজি আছে। কা এটা কত ব্যস্ত আনছিলেন? কা দাম কত কইছিল? পঁচাত্তর কইছিল। ও ভাই এটা কত? আটাত্তর হাজার। ভাই ভালো আছেন? এ চাচি কত হয়েছে হরিণটা? আঠাশ হাজার। চাচি দাম কত চাইছিল? এ কা কত হয়েছে এটা? দেড় লাখ। দাম চাইছিল চল্লিশ হাজার। এ ভাই এ কত হয়েছে? একশো পঁচাত্তর না পঁচাশি? পঁচাশি। এ কত হয়েছে ভাই এটা? ভাই কত হয়েছে এটা? হ্যাঁ দুই লাখ পাঁচ পঞ্চাশ।
দুই লাখ পাঁচ পঞ্চাশ।
ভাই কত হয়েছে এটা? পঁচাশি হাজার। ভাই কত হয়েছে এটা? সত্তর হাজার। কাহা আপনারটা কত? ভাই ভালো ভাই। তা কত? এক লাখ বিশ। অবস্থা ভাই আজকে গুরুতর, যে গরম আজকে বড় ভাইয়ের একজন স্ট্রোক করে মারা গেছে। আরে এটা কত হয়েছে? বেচ হয়েছে না ফেরত? এটা কত? একশো সাতচল্লিশ। এটা কত? এটা কত? এ ভাই এটা কত? ফেরত। এ ভাই এটা কত হয়েছে? কত? ফেরত। এ কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? এ কত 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 কইতে না? কত হয়েছে? বিক্রি করতে আনছো? বন্ধু কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? কেউ ভাই হরিণটা কত? দয়াম মাশাআল্লাহ, হরিণটা তো উটের মতো দেখা যায়। কেউ ভাই কত দিয়া?